হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো আজকের অঙ্কটি কি দেখো, বার্ষিক 4% সুদে 1250 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত হবে? অর্থাৎ বার্ষিক 4% যদি 1200 টাকার সুদ দেয় আর কি, 2 বছর পর যদি চক্রবৃদ্ধি আকারে সুদ দেয় বা সরল সুদ আকারে সুদ যদি সুদ দেয় তাহলে পার্থক্য কত হবে, শুধুমাত্র সুদের পার্থক্য কত হবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এটাকে একবার আমরা দুভাবে করতে পারি। প্রথম 4% হারে এখানে 1250 টাকাকে আসল ধরে মানে প্রিন্সিপাল ধরে 2 বছরের সরল সুদ বার করতে পারবো বা চক্রবৃদ্ধি সুদ বার করে এরপরে পার্থক্য মানে সাবট্রাক্ট করে অর্থাৎ মানে বিয়োগ করে পার্থক্যটা বাইর করতে পারবো, কিন্তু আমরা শর্টকাটে করব। তাহলে ডাইরেক্ট পার্থক্য মানে আমি পার্থক্য সমান সমান ডাইরেক্ট লিখি পার্থক্য ইকুয়াল টু, তো ডাইরেক্ট পার্থক্য সমান সমান কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি, হ্যাঁ আমরা লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি 1200 ইন্টু 1250 ইন্টু 1250 ইন্টু কত সুদে কত পার্সেন্ট সুদে হার দেয় 4%, তাহলে 4/100 হোলস কত বছর, 2 বছরের জন্য হোল স্কোয়ার। আচ্ছা পিছনে আমরা টাকা দিতে পারি, টাকা টাকা। আচ্ছা তাহলে এনে ইন্টু করলে কত হবে দেখো, 1250 ইন্টু এখানে 16 হবে আর নিচে হবে কত 100 ইন্টু 100 হবে। ঠিক আছে, তাহলে আমরা একটা জিরো কাটলাম, এখানে একটা জিরো কাটলাম, 4 দিয়ে কাটলে 4, আর এখানে 4 দিয়ে কাটলে কত হবে, হ্যাঁ 4 25 100। এরপর দেখো 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 5, 5 দিয়ে এখানে কাটলে কত হবে 2 5। হ্যাঁ আবার এখানে দেখো 25 আর 25 কেটে দিলাম, তাহলে শুধু উপরে কত আছে দেখো 2, অর্থাৎ তাদের মধ্যে সুদের পার্থক্য কত 2 টাকা। এটাই হলো আনসার।